আমি আজকে আসছি 5 বেডরুমের একটি বাড়ি ভিজিট করতে। এখানে সাথে আছে আমার কোম্পানির ইঞ্জিনিয়ার তানভীর আহমেদ। এখন আমি আপনাদেরকে এই বাড়িটার সম্পূর্ণ মানে কি কি কাজ হচ্ছে, কয় কয় বেডরুমের বাড়িটি এবং বাড়ির যে কি তথ্য, সম্পূর্ণ তথ্য আপনাদেরকে আমি এখন দিব।
জি, আমরা কাজ চলাকালীন সময় হচ্ছে বাড়িটা সুপারভিশন করার জন্য আসলাম, যে কাজটা ঠিক মতো হচ্ছে কিনা এই বিষয়গুলা দেখার জন্য। তো আমরা একটু চলুন ভিতরে গিয়ে দেখি যে কাজগুলা ঠিকঠাক হচ্ছে কিনা।
এটা হচ্ছে
শুরুতে এটা হচ্ছে আমাদের প্রবেশ পথ, বাড়ির যে সিঁড়িটা মেন গেট, এটা হচ্ছে প্রবেশ পথ। উপরে পোর্চ থাকতেছে, এটা এখনো ঢালাই হয় না, ঢালাই হবে। কাজগুলো চলুন আমরা এক পাশ থেকে শুরু করে দেখানো। জি, এই পাশে হচ্ছে একটা বেডরুম, বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট, গোসলখানা সবই অ্যাটাচ আছে। বেডরুমটা একটু ছোট, তারপরও বেশ সুন্দর। আর টয়লেটটা হচ্ছে বেশ বড় সড়ো। টয়লেটটা একদম 13 ফিট লম্বা টোটালটা দেওয়া হয়েছে, কারণ এটার মধ্যে হচ্ছে হবে এক পাশে টয়লেট থাকবে, আরেক পাশে হচ্ছে গোসলখানা থাকবে, যেই কারণে হচ্ছে এটা অনেক বড় রাখা হয়েছে। উনি হচ্ছে একজন প্রবাসী, সৌদি প্রবাসী, শৌখিন মানুষ, যেই কারণে হচ্ছে উনি ওনার মতো করে হচ্ছে বাড়ির ডিজাইনটা করানোর চেষ্টা করতেছে আর কি, নিজের মতো করে নিজের যে ইচ্ছাটা, এই ইচ্ছাটা উনি হচ্ছে ওনার ডিজাইনে ফুটাই তুলছে। তো আমরা পাশের বেডরুমটা দেখাই।
দ্বিতীয় বেডরুম
এটা হচ্ছে দ্বিতীয় বেডরুম, এখনো কাজ চলতেছে, দেখেন এই যে মশলা টশলা আছে, কাজ চলতেছে। এইটার সাথেও অ্যাটাচ বাথরুম আছে। অ্যাটাচ বাথরুমটা দেখেন, এটা হচ্ছে সেম কোয়ালিটি, অনেক বড় একটা বাথরুম। এটার সাথে এক পাশে হবে গোসলখানা, এই পাশটা হবে গোসলখানা, আর সরি এই পাশে হচ্ছে গোসলখানা থাকবে, ওই পাশে হচ্ছে কমোডটা থাকবে। এই হচ্ছে দ্বিতীয় রুমটা। তারপর আপনারা কাজগুলো দেখেন, মোটামুটি লিন্টেল পর্যন্ত কাজ হওয়ার পরে উপরে আরো 4 লেয়ার গাঁথনির কাজ হয়ে গেছে। তারপর আমরা তৃতীয় বেডরুমে প্রবেশ করি। এই বেডরুমটা বেশ বড়, এটা হচ্ছে বিশাল বড়, 16 ফিট লম্বা এবং 13 ফিট পাশ।
বিশাল বড়,
এই বেডরুমটা 16 ফিট লম্বা, 13 ফিট পাশ।
এটার সাথে অ্যাটাচ টয়লেট,
হ্যাঁ, এটার সাথে হচ্ছে অ্যাটাচ বাথরুম আছে।
এই যে এটার ভিতরে অ্যাটাচ টয়লেট আছে, গোসলখানা আছে। তারপরে চতুর্থ নাম্বার বেডরুম।
জি ভাই, এই বেডরুমের সাইজটা কি 16 বাই 13 নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা আসলে ভাই,
এটাও 16 বাই 13। বাথরুমটাও তো মনে হচ্ছে সেম।
হ্যাঁ এটা হচ্ছে বাথরুম, মানে 4 রুমের সাথে 4টে অ্যাটাচ টয়লেট। তারপরে ওই পাশে হলো 5 নম্বর বেডরুম।
আর কাজগুলা দেখুন, কাজগুলা কিন্তু চাপা ঢালাই করা হয়েছে, চাপা ঢালাই দিয়ে মোটামুটি কলামগুলা দেয়া হয়েছে।
এই যে এই পাশে হলো কিচিং, কিচিং মনে হয় এটা না?
হ্যাঁ, এটা হচ্ছে কিচেন।
এটা হলো কিচেন,
এটা কিচেন, বেশ বড় সড়ো একটা কিচেন রাখা হয়েছে। আর ওনার যেই একটা শখ সেটা হচ্ছে, যেহেতু গ্রাম এলাকা, উনি হচ্ছে মাটির চুলার একটা ব্যবস্থা রাখবে। এই পাশে হচ্ছে দরজা রাখছে, এখানে একটা মাটির চুলার জন্য আলাদা ঘর তৈরি করা হবে, যাতে করে হচ্ছে এই কিচেনের সাথে একটা কানেকশন থাকে। এই হচ্ছে মোটামুটি ওনার বাড়িটা। সরি, আরেকটা বিষয় বাকি আছে এখানে, ডাইনিং রুম, এটা আপনাদেরকে দেখাই নাই। ডাইনিং রুমটা আপনারা দেখেন, এই পাশে হচ্ছে এটা হচ্ছে ডাইনিং রুম, বেশ সুন্দর। কিচেনের পাশেই এখানে হচ্ছে সব খাওয়া দাওয়া হবে। এই ছিল মোটামুটি ভিতরের ওভারভিউটা। এখন আপনাদেরকে আমরা কিছু বিষয় বলি। বাড়িটা কিন্তু একজন প্রবাসী ভাইয়ের, আমরা কিন্তু বাড়িটি ফুল কন্টাক্টে নেই নাই, কিন্তু সম্পূর্ণ কাজ কিন্তু আমরাই করতেছি। ফুল কন্টাক্টে না নেওয়ার কারণ হচ্ছে যে এখানে উনি সবকিছু মালামাল কিনে দিবে, ওনার মনের মতো সবকিছু হবে। ফুল মিস্ত্রিও ওনার, কিন্তু কাজগুলা ব্লকগুলো আমরা দিচ্ছি, কাজগুলো হচ্ছে আমরা পরিচালনা করতেছি সম্পূর্ণ, আমরা এটার দেখাশোনা করতেছি, সুপারভিশন করতেছি, যা যা পরামর্শ লাগতেছে সবকিছুই আমরা দিতেছি।
মিস্ত্রিও ওনারই, শুধু ব্লকটা আমরা দিতেছি,
কিন্তু ফুল কন্টাক্টে আমরা কাজ করতেছি না, কারণ হচ্ছে ফুল কন্টাক্টে যদি আমরা কাজ করি সেক্ষেত্রে হচ্ছে এখানে আমার মাল দেখা গেছে একটু দুর্বল দেওয়ার চেষ্টা করব, সেক্ষেত্রে হচ্ছে দেখা গেছে ওনার একটু হ্যাঁ ওনার হচ্ছে একটু বাড়িটা দুর্বল হওয়ার সম্ভাবনা থাকে।
ওনার নিজের মাল নিজে দিতেছে,
সেই কারণে হচ্ছে আমরা যাতে এরকম কোনো সম্ভাবনাই না থাকে, যে কারণে আমরা ফুল কন্টাক্টে কাজ নেই না, আমরা হচ্ছে কাজগুলা আলাদা আলাদাভাবে করতেছি। আর আপনারা যদি মনে করেন যে আমাদের থেকে কাজ করাবেন, সেক্ষেত্রে আমাদের থেকে সব ধরনের সাপোর্ট পাবেন। এখানে আমাদের ইঞ্জিনিয়ার আছে, ইঞ্জিনিয়ার থেকে আপনার ড্রয়িং করাতে পারবেন, আপনাদের প্রয়োজনীয় হিসাব এস্টিমেট সবকিছু করাতে পারবেন, সাইট সুপারভিশন বলেন, সাইট ভিজিট বলেন, সবকিছুই আমাদের এখান থেকে।
মিস্ত্রি। আর হবে।
আরেকটা বিষয়, আমাদের এখানে মিস্ত্রির গ্রুপ আছে, আপনাদের যদি মিস্ত্রির প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা মিস্ত্রির সাপোর্ট দেব। যত ধরনের সাপোর্ট আছে সব সাপোর্ট আমাদের থেকে পাবেন, কিন্তু ফুল কন্ট্যাক্ট না। আমরা হচ্ছে সবকিছু আলাদা আলাদাভাবে করব। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।